হ্যালো আমার ছোট ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সকলকে তোমাদের এই YouTube channel Bangla maths two point জিরোতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে ক্লাস নাইনের যে ফার্স্ট চ্যাপ্টারটা বাস্তব সংখ্যা, তো সেই চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব এবং কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলো সমস্ত আজকে কমপ্লিট করব। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসে কি কি আছে সেটা একটু দেখে নাও। স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা কি, মূলদ সংখ্যা কি, সমতুল্য মূলদ সংখ্যা কি, মূলদ সংখ্যার মাঝের মূলদ সংখ্যা বার করার নিয়ম, মূলদ সংখ্যাকে সংখ্যা রেখায় বসানোর নিয়ম, সমস্ত কিছু আজকে তোমাদের এই ক্লাসে আলোচনা করব। তো ফ্রেন্ডস, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের এই চ্যানেলের ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত অঙ্ক দেওয়া হয়। তো ফ্রেন্ডস, দেখতে থাকো। প্রথমে আসি স্বাভাবিক সংখ্যা দিয়ে। আমরা ছোটবেলা থেকে সংখ্যা বলতে কি বুঝি? One two three four five এরকম গুনতে থাকতাম, তাই তো? এরকম একশো এক, দুশো, এরকম অজস্র সংখ্যা আছে। ডান দিকে যত যাব তত সংখ্যাই থাকবে, শেষ হবে না, লক্ষ কোটি। তো ওয়ান থেকে শুরু করে যে অজস্র সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো সমষ্টিকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তো ফ্রেন্ডস, এইগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, যাকে আমরা এন দ্বারা প্রকাশ করি। এন মানে ন্যাচারাল নাম্বার, কেমন? তো এবার আসি অখণ্ড সংখ্যা। দেখো, আমরা কিন্তু ওয়ান থেকে শুরু করেছি গণনা করা, তাই না? কিন্তু ওয়ানের আগেও তো শূন্যটাকে ধরা হয়, ও জিরো ওয়ান টু এরকম ভাবে একইভাবে যেতে থাকবে। তো এই শূন্যটাকে ধরে যে সংখ্যার দলটা গঠন হয় সেটাকে বলা হয় অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা একে ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়। কেন? ডাব্লু মানে হোল নাম্বার, হোল নাম্বার মানে হচ্ছে অখণ্ড সংখ্যা, ঠিক আছে? তো এবার আসি পূর্ণ সংখ্যা। দেখো, স্বাভাবিক সংখ্যার সাথে যদি আমরা শূন্যটাকে শূন্যটাকে যোগ করি তাহলে সেটা হয়ে যাচ্ছে অখণ্ড সংখ্যা। তো আমরা জিরো থেকে শুরু করলাম, one two three four five six, এরকম যত যাব তত পজিটিভ থাকবে, অসংখ্য আছে। একইভাবে ঠিক বাঁদিকেও সংখ্যা আছে। কিরকম? এটা যেমন প্লাসে আছে, বাঁদিকেও একইভাবে মাইনাসে আছে, minus one, minus two, minus three, minus four, minus five, এরকম যত বাঁদিকে যেতে থাকবো তত মাইনাসের সংখ্যা একইভাবে ডান দিকের মতোই বাড়তে থাকবে। তো দেখো, ডান দিকের পজিটিভ সংখ্যাগুলোকে বলা হয় ধনাত্মক, ধনাত্মক সংখ্যা, আর মাইনাস গুলোকে বলা হয় ঋণাত্মক সংখ্যা। আর ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যা সমস্ত সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা, ঠিক আছে? সমস্ত এই ধনাত্মক আর ঋণাত্মক মিলে যে সংখ্যার দল গঠন হয় সেটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তো ফ্রেন্ডস, এবার আসি মূলদ সংখ্যা। আচ্ছা, মূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা মানে যে সংখ্যাকে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তোমরা খাতায় এগুলো নোট করে নেবে অবশ্যই, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলে। ঠিক আছে, যেখানে কিউ যেন জিরো না হয়, ঠিক আছে, not is equal to zero. কিরকম, মনে করো তোমাকে আমি থ্রি বাই সেভেন লিখতে বললাম, তাহলে থ্রি বাই সেভেন এখানে দেখো পি কত হয়ে গেল থ্রি আর কিউ হয়ে গেল সেভেন, তার মানে পি আর কিউ যে কোনো নাম্বার হতে পারে, যেন এরকম যেন না হয় five by zero, three by zero, মানে জিরো দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, সেটা অসংজ্ঞাতে পড়ে যায়, ঠিক আছে, সেটা অ্যান্সার হয় না। তাহলে বল, তাই বলছে যে কিউ যেন জিরো না হয়, যে কোনো সংখ্যা তোমার মূলদ সংখ্যা হতে পারে। যেমন আমরা ফাইভ বলি, শুধু সেভেন বলি, বা মাইনাস টোয়েন্টি থ্রি বলি, মানে যে সমস্ত পূর্ণ সংখ্যাগুলো এদেরকেও আমরা মূলদ সংখ্যা বলতে পারি। কেন বলতে পারি? কারণ দেখো এদের নিচে আমরা এক ধরতে পারি, তো এক দিয়ে ভাগ করলে ওই সংখ্যাটাই আসে, তাই পাঁচ বাই একও যা, শুধু পাঁচও তাই, তাই একে পি বাই কিউ আকারেও প্রকাশ করতে পারলাম, তাই এদেরকে বলা হয় মূলদ সংখ্যা। বোঝা গেল? মূলদ সংখ্যা বোঝা গেছে? যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ ভগ্নাংশ রূপে প্রকাশ করা যায়, তাদেরকেই মূলদ সংখ্যা বলে। যেটা মাইনাস গুলো মূলদ সংখ্যা, প্লাস গুলো মূলদ মূলদ সংখ্যা, স্বাভাবিক সংখ্যাও মূলদ, অখণ্ড সংখ্যাও মূলদ। এবার আসি সমতুল্য মূলদ সংখ্যায়। আচ্ছা, সমতুল্য মূলদ সংখ্যা বলতে কি বোঝায়? মনে করো একটা মূলদ সংখ্যা নিলাম আমি টু বাই থ্রি, তাহলে এর সমতুল্য মূলদ সংখ্যা কি করে বার করব? মনে করো এই ভগ্নাংশটার আমি ওপরেও যা দিয়ে গুণ করলাম, নিচেও তাই দিয়ে গুণ করলাম, তাহলে কি পাচ্ছি দেখো, ওপরে পেলাম দুই দুগুণে চার, নিচে পেলাম তিন দুগুণে ছয়, অর্থাৎ চার বাই ছয়। এই চার বাই ছয়টা কার থেকে পেয়েছি? টু বাই থ্রি থেকে। তাই two by three, two by three মানে চার বাই ছয়টা টু বাই থ্রি এর সমতুল্য মূলদ সংখ্যা। আবার মনে করো এর সাথে আমি তিন দিয়ে গুণ করি, কত হচ্ছে? বারো তিন ছয় আঠেরো, বারো বাই আঠেরো। তাহলে এই সংখ্যাটাও যা, এই সংখ্যাটাও তাই, আবার এই সংখ্যাটাও তাই, এদেরকে সবাইকে একসাথে সমতুল্য মূলদ সংখ্যা বলা হয়। কারণ একে যদি কাটাকুটি করো দেখো দুই বাই তিনই পাবো, তাই না? তাই এদেরকে সমতুল্য মূলদ সংখ্যা বলা হয়। তো ফ্রেন্ডস, মূলদ সংখ্যা পর্যন্ত বোঝা গেল। এবার হচ্ছে মূলদ সংখ্যাকে আমি সংখ্যা রেখায় স্থাপন করব, মানে সংখ্যা রেখার মধ্যে বসাবো। তো সেটা করার আগে কোষে দেখি যে ওয়ান পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো সেগুলো শুরু করছি, ওর মধ্যে সংখ্যা রেখার অঙ্কগুলো আছে, আমি একেবারে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান এর অঙ্কগুলো শুরু করা যাক। তো দেখো এক নম্বর অঙ্কটাই বলেছে মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লিখি। তো মূলদ সংখ্যা কাকে বলে আমি তোমাদের এখানেই লিখে দিয়েছি। দেখো মূলদ সংখ্যা কাকে বলে, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে Q not is equal to zero, ঠিক আছে? যেখানে কিউ যেন শূন্য না হয় তাদেরকেই মূলদ সংখ্যা বলে। এটা লিখে রাখবে, এটা পরীক্ষায় আসে তোমাদের। তো তাদেরকে মূলদ সংখ্যা বলে। এবার বলেছে যে কোনো চারটি মূলদ সংখ্যার উদাহরণ দাও। তাহলে উদাহরণ তো তোমরা নিজেরাই দিতে পারবে। যে কোনো চারটি মূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে, মনে করো আমি প্রথমে তিন নিলাম। কেন মূলদ সংখ্যা? কারণ একে বাই ওয়ান করা যায়। আচ্ছা, ফাইভ বাই নাইন হতে পারে, উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা সেটাও হতে পারে। মনে করো সেভেন, তাহলে বারো বাই সেভেন এটাও মূলদ সংখ্যা। আবার কুড়ি বাই তেরো এটাও মূলদ সংখ্যা। এগুলো সবই মূলদ সংখ্যার মধ্যে পড়ে। তুমি মাইনাসও নিতে পারো, minus seven, minus twenty nine, সব এগুলো মূলদ সংখ্যা। নিচে ওয়ান দিয়ে ভাগ করলে সেটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। কিন্তু কখন জিরো বাই ওয়ানও একটা মূলদ সংখ্যা, পি যেখানে জিরো হয়ে যাবে, কিউ যেখানে ওয়ান হয়ে যাবে, কিন্তু ওয়ান বাই জিরো বা সামথিং ডিভাইডেড বাই জিরো, মানে যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ করা যায় না, সেটা হবে না। মনে করো ফাইভ বাই জিরো এটা ইনফিনিটিভ, এটা হবে না, কেমন? তো ওয়ান বাই জিরো করা যায়, সরি জিরো বাই ওয়ান করা যায়, কিন্তু ওয়ান বাই জিরো করা যায় না। এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে প্রথম নাম্বার প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম, মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যার উদাহরণ। তো চলো এবার পরের অঙ্কে চলে যাই। তো দেখো ফ্রেন্ডস, পরের প্রশ্ন আছে শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করা মানে প্রকাশ করি। তো আমি তো একটু আগেই এর উত্তরটা তোমাদের বলে দিয়েছি, শূন্য কি মূলদ সংখ্যা? হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা। কেন? শূন্য বাই ওয়ান আমরা লিখতে পারি, যেখানে পি সমান সমান জিরো, কিউ সমান সমান ওয়ান, ঠিক আছে? তো বলেছে যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero, Q তো জিরো হবেই না, মানে জিরো বাই জিরো আমরা করতে পারি না, ঠিক আছে? আর বলেছে যে পি ও কিউ এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না, কেমন? দেখো পি হচ্ছে এখানে জিরো, ওয়ান এর জিরো, তাহলে জিরো এর উৎপাদক কি? জিরোকে জিরো দিয়েও ভাগ করা যায়, ওয়ান দিয়েও ভাগ করা যায়, তাহলে জিরোর উৎপাদক জিরো আর ওয়ান পেলাম। আবার ওয়ান এর, আচ্ছা জিরোর উৎপাদক ওয়ান ছাড়া অনেক কিছু আছে, টু থ্রি, কারণ জিরোকে টু দিয়েও ভাগ করা যায়, থ্রি দিয়েও ভাগ করা যায়, কিন্তু জিরো দিয়ে কাউকে ভাগ করা যায় না, ঠিক আছে? জিরোকে ভাগ করতে পারবে তুমি, সেভেন দিয়েও ভাগ করতে পারবে, সেটা জিরোই আসবে, ঠিক আছে, জিরোই আসবে। কিন্তু তোমার একের তো সাধারণ উৎপাদক একই হয়, মানে একের উৎপাদক একই হয়, তাই বলেছে পি আর কিউ এর সাধারণ উৎপাদক যেন শুধু ওয়ানই থাকে, মানে জিরো আর ফাইভ নিতে পারবো না, ঠিক আছে? তাই এই এক্সাম্পলটাই তোমার নিতে হবে, জিরো বাই ওয়ান, আদার্স নিতে পারবে না। তো দুইয়ের উত্তরটা আশা করি বুঝতে পেরেছো। এবার তিনের উত্তরে চলে আসি। বলেছে নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করতে। চলো সেই অঙ্ক চলে এসেছে, মূলদ সংখ্যাদের সংখ্যা রেখায় স্থাপন করা। তো ফ্রেন্ডস দেখো তিনের সব অঙ্ক আমি টুকে নিয়েছি, এবার এদেরকে সংখ্যা রেখায় স্থাপন করব। প্রথমটা বলেছে সেভেন কে সংখ্যা রেখায় স্থাপন করা, একদম সোজা একটা সংখ্যা রেখা, মানে আমরা ক্লাস এইটেও করেছি, জিরো থেকে শুরু করব, বাদিকে ওয়ান মাইনাস গুলো নেব, বেশি নেব না, আন্দাজ মতো নিয়ে নেবো, plus one plus two plus three plus four plus five plus six plus seven plus eight, এরকম ভাবে নিয়ে নিলাম, ঠিক আছে। এরকম তীর চিহ্ন দিয়ে দেবো, মানে এদিকেও সংখ্যা আছে এদিকেও সংখ্যা আছে। তো প্রথমে বলেছে সেভেন, তার মানে এটাকে একটা তীর চিহ্ন অ্যারো চিহ্ন দিয়ে দেবো, এটাই হয়ে যাবে সেভেন, ঠিক আছে। এখানে অঙ্ক শেষ। দুই নম্বরের এটা তো এক একটা হলো, দুই নম্বরে একইভাবে সংখ্যা রেখা এরকম ভাবে সাজাবো, এরকম ভাবে সাজিয়ে সংখ্যা রেখা যেটা আসবে, মনে করো এদিকে আছে, তো আমি এটাকে আর সংখ্যা রেখা লিখছি না, এটার মধ্যে সাজিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু প্রত্যেকটা অঙ্কের জন্য আলাদাভাবে সংখ্যা রেখা স্থাপন করবে। তাহলে এইখানে হবে মাইনাস ফোর, অর্থাৎ এটা হয়ে গেল মাইনাস ফোর। তিনেরটা বলেছে, দেখো তিনেরটা করে দেখাতে হবে, তিন বাই পাঁচ। দেখো আগেরগুলো পূর্ণ সংখ্যা ছিল, তাই সহজেই আমরা সংখ্যা রেখা বসা বসাতে পেরেছি। এটা কিন্তু ভগ্নাংশ চলে এসেছে, তাই ভগ্নাংশ আসলে ঘাবড়ানোর কিছু নেই, একদম সহজ উপায় তোমাদের বলে দিচ্ছি। দেখো আগে বুঝবে সংখ্যাটা একের বড় আছে না একের ছোট আছে। একের ছোট কি করে বুঝবো? ওপরে লব দেখো ছোট আছে হরের থেকে, ওপরে তিন নিচে পাঁচ, তার মানে ওপরে ছোট। একে যদি তোমরা ভাগ করো কি চলে আসবে? দশমিক চলে আসবে। দশমিক মানে তো একের ছোট, তাই তো? তার মানে ওপরের সংখ্যা মানে লব ছোট আছে হরের থেকে, তার মানে এটা প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ একের ছোট। ওপরে ছোট হলেই ভাববে সেটা একের ছোট। তাহলে এটাকে কি পাঁচ ভাগের, আমরা ছোটবেলায় করেছি না, তিন বাই পাঁচ মানে কি? তিন বাই পাঁচ মানে পাঁচ ভাগের, শর্টকাটে লিখছি আমি, পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ। তাহলে এটা জানলাম পাঁচ ভাগের তিন ভাগ। এটা এবার আমাকে বুঝতে হবে সংখ্যাটা কোথায় আছে। একের ছোট, অর্থাৎ সংখ্যা রেখা যদি এখানে জিরো দিয়ে এদিকে মাইনাস চলে গেল, এদিকে প্লাস আসছে, plus one plus two plus three, তাহলে সংখ্যাটা কোথায় আছে? একের ছোট, অর্থাৎ শূন্য থেকে একের মধ্যে, তাই না? একের ছোট মানে কি? একের ছোট মানে এইদিকে, আর শূন্যর বড়, এটা শূন্য থেকে বড়, একের থেকে ছোট। কেন? ওপরে ছোট সংখ্যা পেয়েছি। তাই এই যে শূন্য আর একের মধ্যে দেখো পাঁচ ভাগ করেছে, পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ এই ভগ্নাংশটা, তাই তো? তাহলে এটা একটু বড় করে করব, যেহেতু আমি লাইন টেনে দিয়েছি এর মধ্যে করবো, তোমরা একটু বড় করে করবো। মনে করো এখানে জিরো দিলাম, এখানে ওয়ান দিলাম, তাহলে পাঁচ ভাগ হয়েছে, তাই পাঁচ ভাগ করো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আন্দাজ মতো করে নেবে, পেন্সিল দিয়ে করবে অবশ্যই। তাহলে পাঁচ ভাগের তিন ভাগ কোনটা দেখো, এক দুই তিন, মানে এইটা হবে তিন বাই পাঁচ, আর বাকি যেরকম লিখে দাও, এইদিকে হবে মাইনাস ওয়ান মাইনাস টু। কেমন হয়ে গেল সংখ্যা রেখা তোমার বসানো, তিন বাই পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগ করলাম শূন্য আর একের মধ্যে পাঁচটা, সেই পাঁচ ভাগে তিন ভাগ, এক দুই তিন, এটা হয়ে গেল তিন বাই পাঁচ। আশা করি বুঝতে পেরেছো। দেখো এরপরে আছে নয় বাই দুই, একইভাবে করো, নয় বাই দুই মানে আগে ভাগ করে দেখে নাও সংখ্যাটা কত আসছে। দেখো চার দুগুণি আট, বিয়োগ করলে এক আসলো। দেখো দশমিকে নেবো না, এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে নেবো, কি আসবে? এটা হয়ে যাবে এখানে, হ্যাঁ সরি ওয়ান বাই টু, তাই তো? চার পূর্ণ এক বাই দুই, তার মানে দেখো এটা চারের বড় আছে, চার পূর্ণ এক বাই দুই মানে চারের সাথে প্লাস হাফ আছে, তাহলে চারের বড় আছে সংখ্যাটা, তাই চারের বড় মানে কি, এখানে যদি তিন হয়, এখানে যদি চার হয়, এখানে যদি পাঁচ হয়, তাহলে চারের বড় অর্থাৎ চার আর পাঁচের মধ্যে আছে সংখ্যাটা। তাহলে চারের মধ্যে কি, চারের মধ্যে চার, চার পর্যন্ত তো পেয়ে গেলাম, এতটা তো চার, এতটা তো চার পেয়ে গেলাম। চারের পরে যে ভাগটা আছে ওটা দুই ভাগের এক ভাগ, তাই তো? দুই ভাগের এক ভাগ। আবারও বলছি, আগে প্রথমে বুঝে নেব ভগ্নাংশটা কোথায় আছে। ভাগ করে দেখলাম চার দুগুণে আট, চার পূর্ণ এক বাই দুই, অর্থাৎ চারের পরে সংখ্যাটা আছে, কেমন? তাই চার পূর্ণ এক বাই দুই, চার পর্যন্ত তো পেয়ে গেলাম। এবার চারের পরে যে ঘরটা আছে সেই ঘরটা দুই ভাগের এক ভাগ, অর্থাৎ দুই ভাগ করো। এখানে যদি একটা মিডিলে দাগ দিই, দেখো এক দুই, দুই ভাগ হয়ে গেল। তার মানে এই এক ভাগটাই হচ্ছে এইটা, চার পূর্ণ এক বাই দুই মানে নয় বাই দুই, এটা হয়ে যাবে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এবার পাঁচেরটা আছে দুই বাই নয়, এটা আরো সোজা। দেখো পাঁচের অঙ্ক বলেছে দুই বাই নয়, একইভাবে দেখো ওপরে লব ছোট আছে হরের থেকে, অর্থাৎ কি এটা একের ছোট হয়ে গেল, তার মানে একইভাবে একের ছোট মানে জিরো, এটা ওয়ান, এটা টু, এটা মাইনাস ওয়ান, মাইনাস টু, কেমন? জিরো থেকে মানে একের ছোট শূন্যর বড়, তার মানে এর মধ্যে আছে সংখ্যাটা, বুঝে গেলাম। এর মধ্যে কত ভাগ করেছে এই মানে শূন্য থেকে একের ঘরটাকে নয় ভাগ করেছে, নয় ভাগের মধ্যে দুই ভাগ, অর্থাৎ তোমরা আইডিয়া করে নয়টা ভাগ করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটাকে নিয়ে কিন্তু নয় ভাগ হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কেমন? তার মধ্যে নয় ভাগের মধ্যে কত ভাগ? দুই ভাগ, অর্থাৎ দুই ঘর দেখো কোথায়, এক দুই, মানে এইটা। আশা করি বুঝতে পেরেছো। এবার ছয় আছে দেখো এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ একইভাবে ভাগ করো, দেখো সংখ্যাটা কোথায় আছে, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ বিয়োগ করলে এক, এক পূর্ণ সরি দুই পূর্ণ এক বাই পাঁচ, তার মানে বুঝে গেলাম দুইয়ের পরে সংখ্যাটা আছে। দুইয়ের পরে যে ঘরটা আছে তাকে পাঁচ ভাগ করেছে, পাঁচ ভাগের এক ভাগ হলো সেই সংখ্যাটা। একইভাবে সংখ্যা রেখা স্থাপন করো, জিরো ওয়ান, একটু বড় বড় করে করো, one two three four five six, আচ্ছা এদিকে চলে আসো, one two three four five six, এতটা। এইটা তো না, দুইয়ের পরে আমি এত বড় টানলাম কিসের জন্য? তো দুই পূর্ণ এক বাই পাঁচ, তার মানে দুইয়ের দুই পর্যন্ত সংখ্যাটা আছে, দুইয়ের পরে যে তিন ঘর আর তিনটা আছে এই ঘরটাকে পাঁচ ভাগ করেছে, পাঁচ ভাগের মধ্যে এক ভাগ, অর্থাৎ করো পাঁচ ভাগ, দুই আর তিনের মধ্যে পাঁচ ভাগ, এক দুই তিন চার পাঁচ, আন্দাজ মতো করে দিলাম। এবার দুই পূর্ণ এক বাই পাঁচ, অর্থাৎ এই এক ভাগটাই হয়ে যাবে তোমার এগারো বাই পাঁচ, অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি আছে দেখো, মাইনাস তেরো বাই চার, মাইনাস তেরো বাই চার, মাইনাস আছে তার মানে মাইনাসের দিকে সংখ্যাটা বসবে। একইভাবে একে ভাগ করে দাও, আচ্ছা ভাগটা তোমরা রাফেও করতে পারো, এর মধ্যেও করতে পারো, সেটা কোনো ব্যাপার না। তাহলে তেরোকে ভাগ করো, কত আসছে তিন চার বারো, বিয়োগ করলে এক, অর্থাৎ তিন পূর্ণ এক বাই চার। তাহলে তিন পূর্ণ এক বাই চার মানে একে এখানে বোঝাই গেল যে এটা তিনের পরে যে সংখ্যাটা আছে চার, সেই তিনের পরে চার, ওই ঘরটাকে চার ভাগ করেছে, চার ভাগের মধ্যে এক ভাগ। তাহলে এটা সংখ্যা রেখায় বসিয়ে দাও এবার।
একইভাবে সংখ্যা রেখা স্থাপন করো, জিরো, এবার এইদিকে কম দিয়ে দেবে, এইদিকে বেশি দেবে, minus one, minus two, minus three, minus four. তাহলে তিনের পরে আছে মাইনাস তেরো বাই চার, তো তিন পূর্ণ এক বাই চার মানে তিন পর্যন্ত আসলো। তারপরের ঘরকে চার ভাগ করেছে, এক দুই তিন চার, চার ভাগ করেছে, কত ভাগ সেটা এক ভাগ। এই দিক থেকে কিন্তু, এই দিক থেকে আমি এই দিক থেকে আসছি, তাই তো? অবশ্যই সংখ্যা রেখা প্রত্যেকটা অ্যারো চিহ্ন দেবে এরকম ভাবে, নাহলে কাটা হয়ে যাবে। তাহলে তিন ঘর আসলাম, তারপরে এক ঘর মানে এই ঘরটা মাইনাস তেরো বাই চার হয়ে গেল তোমার অ্যান্সার। তো তিনের সবকটা অঙ্ক হয়ে গেল। এবার চলো চারের অঙ্কে চলে যাই। তো দেখো ফ্রেন্ডস, চারের অঙ্কগুলো বলেছে যে প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। মানে দুটো সংখ্যার মধ্যে একটি মূলদ সংখ্যা তোমাকে বার করতে বলেছে। একদম সহজ নিয়ম, যে দুটো সংখ্যার মাঝের মূলদ সংখ্যা বার করতে বলেছে সেই দুটো সংখ্যাকে যোগ করে দেবে। চার ও পাঁচের মধ্যে একটি মূলদ সংখ্যা বার করতে বলেছে, তাই যোগ করে দিলাম, যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবে। কত আসলো? পাঁচ আর চারে নয়, নয় বাই দুই হয়ে গেল তোমার অঙ্ক। খুব সোজা, যে দুটো সংখ্যার মধ্যে বলবে যে একটি মূলদ সংখ্যা লেখো, ওই দুটো সংখ্যাকে যোগ করব, দুই দিয়ে ভাগ করব, ঝামেলা মিটে যাবে। তো একে তো এবার সংখ্যা রেখায় বসাতে হবে, একইভাবে বসিয়ে দাও, zero one two three four five, four আর ফাইভের মধ্যে এক দুই তিন চার পাঁচ, মানে চার আর পাঁচের মধ্যের সংখ্যাটা, তার মানে একদম মাঝের সংখ্যাটা হবে, অর্থাৎ নয় বাই দুই হয়ে গেল তোমার অঙ্ক। দুইটা একইভাবে এক ও দুই, তার মানে এক ও দুই যোগ করব, দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ কত হচ্ছে দেখো তিন বাই দুই। একইভাবে সংখ্যা রেখে এখানে করে দিচ্ছি, হ্যাঁ এক ও দুই মানে এটা এক এটা দুই, এর মাঝের সংখ্যা এইটা হবে, কত হবে তিন বাই দুই হয়ে গেল উত্তর। নর্মাল মূলদ সংখ্যা দিলে তো একদমই সহজ, ইজি পারবে, যোগ করে দিয়ে দুই দিয়ে ভাগ করে দেবে, সেটা সংখ্যা রেখে বসিয়ে দেবে, হয়ে যাবে। এবার আসি ভগ্নাংশতে, এই জায়গাটা মন দিয়ে বুঝবে। দেখো ভগ্নাংশ প্রথমে সংখ্যাটা তো আমি বার করতে পারবো, এক বাই চার এক বাই দুই যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো, মূলদ সংখ্যাটা বেড়ে যাবে। কিন্তু একে তো আমার সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে সংখ্যা রেখাটা যদি আমি প্রথমে টানি, দেখো জিরো ওয়ান টু থ্রি, এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু, ঠিক আছে? তাহলে দেখো আগের অঙ্কগুলো একটু খেয়াল করো, চার ও পাঁচের মধ্যে বলেছিল, আমরা জানি চার এখানে থাকে পাঁচ এখানে থাকে, ওর মধ্যে একটা বসিয়ে দিলাম, হয়ে গেল। এক ও দুইয়ের মধ্যে এক এখানে থাকে দুই এখানে থাকে, বসিয়ে দিলাম। এখানে বলেছে এক বাই চার ও এক বাই দুই, তাহলে আমাকে তো প্রথমে দেখতে হবে এই এক বাই দুইটা কোথায় আর এক বাই চারটা কোথায়। মনে করো এখানে এক বাই দুই আছে, এখানে এক বাই চার আছে, তার মধ্যে আমি বসাতে পারবো। তাহলে আমাকে প্রথমে বার করতে হবে এক বাই চার কোথায় পড়ছে, এক বাই দুই কোথায় পড়ছে, ঠিক আগের অঙ্কগুলোর মতো। খুব সহজভাবে বোঝাচ্ছি দেখো, প্রথমে বেশি না কিছুই করবো কিছুই করবো, এটা তো বার করতে পারবো। এটা বার করার আগে আরেকটা জিনিস করব কি, দেখো এর মধ্যে এক বাই চার আর এক বাই দুই এর মধ্যে যে হর দুটো আছে না, এই হর দুটোকে একই হরে নিয়ে আসবো। মানে এটাতে এক বাই চার আছে, এটা আছেই, এই এক বাই দুইটাকেও আমি নিচে চার নিয়ে আসবো। নিচে চার নিয়ে আসতে গেলে কি করতে লাগবে দেখো, এখানে কমা দেবো, দুই দুগুণে চার হয়ে গেল না? তাহলে নিচে দুই দিয়ে গুণ করা মানে তো উপরেও দুই দিয়ে গুণ করা। আবারও বলছি যে দুটো ভগ্নাংশের হরটাকে আমি সমান করব, এখানে চার আছে, এখানে আমি চার নিয়ে আসবো। তাই কি করলাম, জোর করে দুই দিয়ে গুণ করে দিলাম। কিন্তু জোর করে গুণ করলে তো হবে না, নিচে গুণ করবো মানে আমি ওপরও গুণ করবো। যেটা সমতুল্য ভগ্নাংশের কথা বলেছিলাম প্রথমে, সেটাই করলাম। এর সমতুল্য ভগ্না এর এর সমতুল্য ভগ্নাংশ মূলদ সংখ্যা এখানে নিলাম। তাহলে কত হচ্ছে দেখো, এটা দুই বাই চার হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা এক বাই চার, এটা দুই বাই চার। তাহলে দেখো আমি এইবার বুঝতে পারছি একটু একটু কি, যে এক বাই চার দুই বাই চার, অর্থাৎ এটা একের ছোট, ওপরে যেহেতু ছোট সংখ্যা নিচের থেকে, তাই এটা একের ছোট, অর্থাৎ শূন্য থেকে একের মধ্যে আছে এই দুটো সংখ্যা, এইটুখানি জেনে গেলাম। তাহলে দেখো এইটা হচ্ছে চার ভাগের এক ভাগ, এটা হচ্ছে চার ভাগের দুই ভাগ, অর্থাৎ শূন্য থেকে একের মধ্যে যে ভাগগুলো আছে ওটাকে আমি চার ভাগ করলে আমি ভাগ দুটো পেয়ে যাচ্ছি, অর্থাৎ এক দুই তিন চার পেয়ে গেলাম। দেখো এইটা হয়ে গেল এক বাই চার, এটা হয়ে গেল দুই বাই চার। আশা করি বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো ভিডিওটা আরেকটু আগে টেনে নিয়ে দেখে নাও, আশা করছি বুঝতে পারবে। তো এক বাই চার পেয়ে গেলাম, দুই বাই চার পেয়ে গেলাম। এবার এদের মধ্যে যে মূলদ সংখ্যা সেটা কোনটা, অবশ্যই এখানে হবে, তাই তো? বার করার নিয়ম যেটা, তুমি এটাকে যোগ করো দুই দিয়ে ভাগ করতে পারো, এই দুটোকে যোগ করো দুই দিয়ে ভাগ করতে পারো, যেটা করবে সেভাবেই হবে। আমি এটাই করছি কেন সুবিধা হবে, যেহেতু হর সমান আছে। কেমন? এটার মানে কি, ওপরে নিচে তো দুই আছে, দুইটা এখানে লিখলাম। আর এটার যোগ কি, ভগ্নাংশের যোগ বিয়োগ তোমাদের মনে আছে নিশ্চয়ই, তবু আরেকবার একটু মনে করিয়ে দিই। নিচে যদি সমান থাকে সেই সংখ্যাটা নিচে বসে পড়ে, অর্থাৎ হরেদের লসাগু করে লসাগুটা বসাতে হয়, চার আর চারের লসাগু চারই হয়। এবার নিয়মটা কি, হর দিয়ে লসাগুকে ভাগ করব, হর আছে চার, চার দিয়ে চারকে ভাগ করলে এক হয়, যেটা ভাগফল আসবে সেটা দিয়ে ওপরে গুণ করবো, এক এককে এক। বুঝতে পারলে? আবারও বলছি, যোগ চিহ্ন দিলাম, চার দিয়ে হর দিয়ে লসাগুকে ভাগ করব, চার দিয়ে চার দিয়ে ভাগ করলে এক হয়, আর এক দিয়ে ওপরে গুণ করবো, মানে যেটা ভাগফল আসবে সেটা দিয়ে ওপরেরটাকে গুণ করতে হয়। তো কি আসলো দেখো, ওপরে আসলো তিন বাই চার, আর নিচে দুই আছে, তো দুইয়ের নিচে মনে করো এক লিখে নিলাম, তাহলে ওপরেও একটা ভগ্নাংশ, মানে এরকম ভাবে ডিটেলসই করে তিন বাই চার, আর নিচে পেলাম দুই বাই এক, ওপরেও একটা ভগ্নাংশ নিচেও একটা ভগ্নাংশ, দুটো ভগ্নাংশ ভাগ আকারে আছে, অর্থাৎ দুটো ভগ্নাংশকে এবার আমি গুণ আকারে লিখবো। তিন বাই চার গুণ, নিচে যে ভাগটা আছে সেই ভাগটা যদি গুণ করি ভগ্নাংশটা উল্টে যায়, দুই বাই এক হয়ে যাবে এক বাই দুই। দুটো ভগ্নাংশ যদি পরপর ভাগ থাকে, প্রথম ভগ্নাংশটা যেটা সেটা থাকবে, নিচেরটা গুণ করলে উল্টে যায়, কেন নিচেরটা তো উপরেরটার সাথে ভাগ আছে, ভাগকে গুণ করলে উল্টে যায়, আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। আর তাহলে এবারে কি হচ্ছে দেখো, তিন একে তিন আর নিচে চার দুগুণি আট, অর্থাৎ তিন বাই আট। তুমি এই দুটো যোগ করলেও তিন বাই আটই পেতে, বুঝতে পারলে? হয়ে গেল অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে ভিডিওটা আরেকটু টেনে নিয়ে দেখে নাও।
তো কতটা করলাম এটা তিনেরটা, এবার করব চারের অঙ্ক। চারেরটা কি বলেছে মাইনাস ওয়ান ও হাফ, ঠিক আছে। আচ্ছা একইভাবে করে ফেলে, এটা একদম সোজা। কিরকম সোজা দেখো, এটা জিরো, এদিকে প্লাস ওয়ান প্লাস টু, আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু। তাহলে এখানে বলছে মাইনাস ওয়ান আর হাফের মধ্যে, তাহলে মাইনাস ওয়ান কোনটা, এইটা, আর হাফ বলতে কি দুই ভাগের এক ভাগ, অর্থাৎ কি এই যে একের ছোট, তো হাফ মানে একের ছোট, এই একের ছোট মানে কি এই ভাগে, এইখানে হাফ মানে কি একের মধ্যে সংখ্যাটা, তাই তো? তাহলে একের মধ্যে আর এর মধ্যে আমাকে মাঝখানে কিন্তু জিরো আছে, জিরোটা কিন্তু দেখো এর কাছে আছে, এর থেকে দূরে আছে, কারণ এটা কিন্তু মিডল সংখ্যা না, মিডল সংখ্যাটা কোথায় সেটা বুঝে নাও। মাইনাস ওয়ান প্লাস হাফ, দুটো সংখ্যাকে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো, মানে দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করবো। কত আসছে নিচে দুই, নিচে দুই রইলো, এটাও ভগ্নাংশ হয়ে গেল, এর নিচে কিছু নেই মানে এক, ঠিক এই নিয়মে আমরা করব, এর নিচে এক, এর নিচে দুই, লসাগু কত আসছে দুই আসছে, এর চার ছিল চার ছিল, তাই চার আর চার লসাগু চারই হয়, এটা এক এটা দুই, এক আর দুই লসাগু দুই হয়। নিয়মটা কি, হর দিয়ে লসাগুকে ভাগ করতে হয়, নিচে আছে এক, এক দিয়ে দুইকে ভাগ করলে দুই, দুই দিয়ে ওপরটায় গুণ করলে দুই এককে দুই, যেহেতু চিহ্ন মাইনাস তাই মাইনাস দুই বসালাম। একইভাবে দুই দিয়ে দুইকে ভাগ করবো এক হয়, এক একে এক, তাহলে কত আসলো দেখো, নিচে দুইয়ের নিচে কিছু নেই মানে এক ধরলাম, উপরে কত আসলো মাইনাস দুই প্লাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস, দুই থেকে এক বিয়োগ করলে এক, এর নিচে দুই বসালাম, মাইনাস যেহেতু বড়টার চিহ্ন মাইনাস তাই মাইনাস বসালাম, আর এটা কত আছে দেখো দুই বাই এক, সেটা গুণ করলে হয়ে যাবে এক বাই দুই, একটু আগে বললাম নিচের ভগ্নাংশ গুণ করলে উল্টে যায়, তাহলে কত আসলো দেখো উপরে আসলো মাইনাস ওয়ান বাই দুই দুগুণে চার, মাইনাস এক বাই চার, অর্থাৎ দেখো মাইনাসের দিকে আছে, একটু বড় করে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, জিরো, এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, বলেছে মাইনাস এক আর হাফের মধ্যে, এইটা হচ্ছে হাফ, মাইনাস এক আর হাফের মধ্যে বলেছে মূলদ সংখ্যাটা বসাতে, ঠিক আছে। তাহলে তাহলে এইটা হাফ, এটা মাইনাস এক, তাহলে এদের মিডিলের আন্দাজ মধ্যে এখানে দিয়ে দাও এখানে একটা সংখ্যা, কেমন এর মাঝখানে হবে তো, তাই এইটাই হয়ে যাবে উত্তর মাইনাস এক বাই চার। তাহলে এটা হয়ে গেল চারের অঙ্ক। এবার আমরা করবো পাঁচের অঙ্ক। পাঁচের অঙ্কটা কি আছে এক বাই চার ও এক বাই তিন, ঠিক একই আগের আগের মতো অঙ্কটা। তাহলে প্রথমে আমরা এক বাই চারটাকে আর এক বাই তিনটাকে সমতুল্য ভগ্নাংশ নেবো যেন হর সমান আসে। তাহলে দেখো এখানে চার এখানে তিন, তাহলে এক বাই চার এখানে এই তিনটা দিয়ে গুণ করি ওপর নিচে কত আসে তিন বাই বারো, আর এর কি করব এক বাই তিন আছে এর হর দিয়ে গুণ করব, দেখো চলে আসলো চার বাই বারো। কেন বুঝলাম বলো তো, এরা পরস্পর মৌলিক সংখ্যা, ঠিক আছে, তাই মৌলিক সংখ্যা হলে একে অপরকে দিয়ে গুণ করবে তাহলে হর সমান হয়ে যায়। তিন বাই বারো চার বাই বারো, তাহলে এদেরকে যোগ করো, তিন বাই বারো যোগ চার বাই বারো বাই দুই, মাঝের সংখ্যাটা বার করছি, তাহলে কত আসলো নিচে বারো, তাই নিচে বারো বসে পড়বে, আর চার আর তিনে সাত হয়ে গেল, আর নিচে দুই বাই একটা হয়ে যাবে এক বাই দুই, সাত বাই চব্বিশ।
কেমন? তাহলে এটা হয়ে গেল সাত বাই চব্বিশ। তাহলে আমাকে প্রথমে এক বাই চার আর এক বাই তিনকে সংখ্যা রেখায় বসাতে হবে। জিরো কোথায় আছে? একটা পেলাম তিন বাই বারো, চার বাই বারো, তার মানে কি একের মধ্যে আছে। এখানে এখানে এক দিলাম, এখানে দুই দিলাম, এখানে মাইনাস এক দিয়ে দিলাম। তাহলে এই সংখ্যাটাকে বলেছে বারো ভাগে, বারো ভাগে তিন ভাগ, বারো ভাগে চার ভাগ, বারো ভাগ করতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটু বড় করতে হবে, এগারো বারো, ঠিক আছে? তাহলে বারো ভাগের তিন ভাগ চার ভাগ, এক দুই তিন, মানে এইটা আর এইটা, ঠিক আছে, তিন ভাগ আর চার ভাগ, এদের মধ্যে সংখ্যাটা পেলাম হচ্ছে এইটা সাত বাই চব্বিশ, অর্থাৎ একদম এই মাঝ বরাবর সাত বাই চব্বিশ হয়ে গেল তোমার অঙ্ক। তিন বাই বারো আর চার বাই বারোর মধ্যে সংখ্যাটা, কেমন? আচ্ছা, এবার ছয়ের অঙ্কটা, ছয়ের অঙ্কটা একদম সোজা, মাইনাস দুই আর মাইনাস এক, প্রথমে এদেরকে যোগ করি, মাইনাস দুই প্লাস মাইনাস এক, ঠিক আছে, বাই দুই, যোগ করে দুই দিয়ে ভাগ করবো, যেহেতু পূর্ণ সংখ্যা তাই সহজে চলে আসলো। কত আসলো দেখো দুই, আর মাইনাসে মাইনাসে প্লাস, মানে দুই আর একে তিন, চিহ্ন হবে বড়টার, বা একই চিহ্ন দুটো থাকলে সেটাই হয়। মাইনাস তিন বাই দুই সংখ্যা রেখায় বসিয়ে দেয়, এখানে জিরো, এখানে প্লাস, এখানে minus one minus two, minus দুই আর মাইনাস এক মানে এখানে, এইখানে বসবে মাইনাস তিন বাই দুই, হয়ে গেল তোমার অঙ্ক। তো ফ্রেন্ডস চারের অঙ্কগুলো সব হয়ে গেছে। তো ফ্রেন্ডস আজকে চার পর্যন্ত অঙ্ক দিলাম। আমি চাই ভিডিওটা একটু ছোট ছোট করতে, যেন তোমাদের দেখতে বোরিং না লাগে। তো অনেকটাই বড় হয়ে গেছে। তো পরে যে পাঁচ ছয় সাত আট নয় আছে এগুলো একটা ক্লাসে দিয়ে দেবো, আর পরের ক্লাসে এই ক্লাসটা পেয়ে যাবে। পরের ক্লাসটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটি ক্লাস নিয়ে, ততক্ষণে ভালো থেকো, টাটা।